আমরা আছি এখন হামহামের প্রবেশ প্রবেশদ্বারে। এই জায়গার নাম হচ্ছে কলাবাগান। এই যে আলামিন যাচ্ছে কলাবাগানের ভিতরে। এই যে আমরা এখন জঙ্গলের ভিতরে যাব। জি ভিতরে যা আলামিন। ইয়া বড় ভয়ঙ্কর রকম জায়গা, রিক্সি জায়গা। বিসমিল্লাহ। কি ভয়ঙ্কর, দিনের বেলায় কি অন্ধকার এখানে। এদিকে যাওয়ার তো ভয়, এদিকে যাওয়া তো আর ভয় করতেছে ভিতরে।
মাত মাতিস না।
কি ভয়ঙ্কর রকম আওয়াজ হচ্ছে।